হাই ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। সো আমি আবার চলে এলাম একটা নতুন মাইক কম্পিটিশন ভিডিও নিয়ে। সো এবারে মা শীতলা সাউন্ড আর আরেনা সাউন্ড, সো দুজনে মুখোমুখি বাজছে। সো কেমন বাজছে দেখাচ্ছি তোমাদেরকে ভিডিওতে। আর যারা আমার চ্যানেল নতুন আছো, চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। চলো আরেনা সাউন্ড কেমন বাজাচ্ছে আর মা শীতলা সাউন্ড কেমন বাজাচ্ছে সো দেখাচ্ছি। আরামবাগ বাদলকোনা কালী পুজো উপলক্ষে বাজছে। সো দেখো, যারা আমার চ্যানেল নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব অবশ্যই করে দিও বন্ধুরা। চলো দেখাচ্ছি তোমাদের ভিডিওতে কেমন বাজাচ্ছে না বাজাচ্ছে।